শুভ দুপুর। দেখো আমি কাঠে রান্না করছি আজকে। আমার গ্যাসের থেকে কাঠে রান্না করতে ভালো লাগে বেশি, আমি কাঠেই রান্না করি, গ্যাসে খুব কম রান্না করি। দেখো আজকে কি রান্না করছি। আজকে ডালের বড়া ভাজছি, এই যে মাছ হবে, তারপর খেসারির শাক হবে, আর ভাত তো হয়ে গেছে। এইটাই আজকে দুপুরকার মেনু। আবার সন্ধ্যাবেলায় চা করবো, তাই তোমাদের মধ্যে সব দেখাবো। টাটা। কার কার ভালো লাগে খেসারির ডালের বড়া সেটা জানিও, আর কাঠে কে রান্না রান্না করতে পছন্দ করো সেটাও জানিও।
তোমাদের।
রান্না কাঠের রান্না কিন্তু খুব সুন্দর হয় গ্যাসের থেকে।